নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সানডে সকাল এখন 7টা বাজে। সারা রাত বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, বাট আমার তো বৃষ্টি ভালো লাগে না, আপনারা সবাই জানেন। তো সকালেই মানে চানটা করে আমি একটু পুজোটা করে নিয়েছি। তারপর তিনজনেই একটু ব্রেকফাস্ট করে নিয়ে হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে। আজকে নিয়ে এসেছে হাঁসের ডিম। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে রেসিপি আর ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে আমি হাঁসের ডিমটা পুরো চপার দিয়েই করব, মানে আপনার পেঁয়াজ ভাজা বা পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা কোনো মিক্স কিছু করব না। আমি একটু চপার করে নিলাম একটা টমেটো, একটু আদা, 4 কোয়া মতো রসুন আর একটা গোটা পেঁয়াজ। তো এটাই চপার করে আজকে আমি এই নতুন ডিমের কষাটা করব। আমি এতগুলো ডিম কষা করেছি, সেগুলোতে কিন্তু একটু পেঁয়াজ কুচিও দিয়েছি আর আদা রসুন টমেটো পেঁয়াজ পেস্টটাও দিয়েছি। শুধু এখন এটা যেটা করছি, কোনো আমি ভাজাভুজি করব না, কোনো পেস্ট দেব না, শুধু চপার দিয়ে রান্নাটা বানাবো। আর সেটা ভীষণ টেস্টি হয়। আপনার গরম ভাতে, আপনার রুটি পরোটার সাথেও অসম্ভব সুন্দর লাগে খেতে। তো হাজব্যান্ড বললো যে অনেক দিন তো হাঁসের ডিম খাওয়া হয় না, তো আজকে নিয়ে এসেছি, কষাটা করো। তো বললাম ঠিক আছে। ছেলে তো খুব একটা ভালোবাসে না হাঁসের ডিম, হাজব্যান্ড ভালোবাসে। তো যাই হোক, শুরু করে দিলাম। সানডেতে আপনারা কেমন সব আছেন, বর্ষাকাল আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো করে আমাকে কমেন্ট লাইক করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে প্রচণ্ড অনুপ্রেরণা দিচ্ছে। আমি সমস্ত ভিডিওতে আপনাদের বলি, আপনাদের আশীর্বাদ আমাকে সত্যি অনেক সাহায্য করছে। তো এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো হয়ে গিয়েছে, ডিমগুলো একটু হালকা করে নয়, ভালো করেই ভেজে নিলাম ডিপ করে। আর একটু তেলে হলুদ দিয়ে দেবেন, তাহলে ডিমটা ভাজার সময় তেলটা গায়ে ছিটে আসবে না। তারপর দেখুন এখানে আমি আর কোনো পেঁয়াজ কুচি থেকে আরম্ভ করে কোনো পেস্ট দিচ্ছি না, একদম চপারটাই সরাসরি দিয়ে দিলাম। আর দেখবেন চপারটা একদম যেন কুচি কুচি না হয়ে যায়, আর আবার গোটা গোটাও যেন না থাকে, ঠিক একদম মাঝারি, মানে যেন খেতে গেলে একটু যেন মুখে লাগে, ঠিক সেরকমভাবে চপারটা করবেন। তো 2-3 মিনিট একটু হালকা করে ভেজে নেব। তারপরে বৃষ্টি তো শ্রাবণ মাস যেদিন থেকে ঢুকেছে সেদিন থেকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। আর আমি থাকি কলকাতায়, আপনারা সবাই জানেন। তো ভিআইপি রোডে কলকাতায় বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণে বন্যা অবস্থা হয়ে যায়। তো সেখানে আমার কমপ্লেক্সেও ভীষণ জল ঢোকে, তো বাড়ির বাইরে তো যাওয়াই যাচ্ছে না, মানে একটা অস্বস্তি বোধ, সবসময় ঘরে থাকতে হচ্ছে। জানি না এই বর্ষাকালে কবে বৃষ্টিটা থামবে।
তো সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে। আমার বাপের বাড়ি বীরভূম, সেখানেও বৃষ্টি হচ্ছে। শ্বশুর বাড়ি আমার হুগলি ডিস্ট্রিক্ট, সেখানেও বৃষ্টি হচ্ছে। আবার আমার দিদি বৌদি থাকে দিল্লিতে, ওখানেও খুব বৃষ্টি হচ্ছে। বর্ষাকাল, বৃষ্টিটাই হবে। কিন্তু বৃষ্টি আমার যে একদম ভালো লাগে না, সেটা আপনাদের সকলকেই আমার সব ব্লগেই বলি। তো আপনাদের বর্ষাকাল কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হাঁসের ডিমের কষা কারা কারা ভালোবাসেন তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে যারা করে খাননি তারা কিন্তু অবশ্যই একবার আমার ভিডিওটা দেখে চপার করে আপনারা পোলট্রি ডিম বা হাঁসের ডিম যে কোনো ডিমই আপনারা এভাবে কষা করে খেতে পারেন। খেতে কিন্তু অপূর্ব লাগে, গরম গরম ভাতে অসম্ভব সুন্দর লাগে। তো এখানে মশলাটা আমি ভালো করে সব ভেজে নিলাম। ভাজার পর আমরা নুন হলুদ যেমন সব মশলা দেয় সেগুলো আন্দাজ মতো আমি সব দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিয়ে আমি মশলাটা ভালো করে একটু কষে নিচ্ছি। মশলাটা কষার কাছেই এই রান্নাটা গোড়া, যেমন ভালো করে কষবেন সেরকম রান্নাটা ভালো করে টেস্ট হবে। তো এখানে ভালো করে কষানোর পর আমি এখানে 1 চামচ টমেটো সস নিয়ে নিয়েছি। টমেটো সসটা দেওয়াতে রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়, তাই এখানে চেষ্টা করবেন টমেটো সসটা 1 চামচ মতো দেবেন। 4টে ডিম থাকলে 1 চামচ দেবেন, এর ডিমের সংখ্যা যদি বেশি থাকে তাহলে 1.5 চামচ থেকে 2 চামচ দেবেন। অনেক দিদিভাইরা বলেছেন আমার সমস্ত রান্নাগুলো কিছু কিছু ট্রাই করেছেন, সেগুলো খুব ভালো লেগেছে, শুনে খুবই ভালো লাগলো, খুশি লাগলাম যে আমার রান্নাগুলো আপনারা চেষ্টা করছেন এবং সেটা করে খাচ্ছেন। কমেন্টে পেয়ে আমি খুব খুশি। তো যাই হোক, ডিমের কষা একদম রেডি হয়ে গিয়েছে। এখানে মশলার সাথে ডিমগুলো আমি একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। এটা গ্রেভি রাখবো একটু অল্প, জল বেশি দেব না। এই আন্দাজে আমি একটু জলটা দিয়ে দিলাম। 2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট আমার হয়ে গিয়েছে। রান্নার কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে। স্বাদটা আনার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু দেবেন, তাহলে ব্যালেন্সটা খুব ভালো থাকবে রান্নার। একদমই রেডি হয়ে গিয়েছে হাঁসের ডিমের কষা। তারপর আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু একবার করে খাবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। কেমন লাগলো রেসিপিটা?
জানাবেন কিন্তু। একদমই রেডি হয়ে গিয়েছে হাঁসের ডিমের কষা। তারপর আমি করব, হাজব্যান্ড নিয়ে এসছে 4টে আপনার লেগ পিস। তো এই রেসিপিটা একদম নতুন আপনাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটা করার জন্য একটা পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো দুটো আমি এখানে ভালো করে রোস্ট করে নিলাম। তো রোস্ট করার পর এগুলো আমি একটু মিক্সি করে নেব। একদম নিউ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ধাবা স্টাইলে যে রান্নাটা ধাবাতে খান, একদম চিকেনটা আমি ধাবা স্টাইলে এখানে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। যারা চিকেন ভালোবাসেন তারা অবশ্যই এই রান্নাটা একবার বানিয়ে খাবেন। আমার মনে হয় ধাবাতে যাওয়ার আর প্রয়োজন পড়বে না, ঘরেই এই রান্নাটা টেস্ট পেয়ে যাবেন। তো তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলে আমি আগে চিকেনগুলো দিয়ে দিলাম। আমার একটু ভুল হয়েছে, আমার ফ্রাইপ্যানটা একটু ছোট হয়ে গেছে। আপনারা চাইলে একটু বড় ফ্রাইপ্যান নিয়ে নেবেন, তাহলে রান্নাটা করতে একটু সহজ হবে। তো যাই হোক, আমার তেল দেওয়া হয়ে গিয়েছে বলে আর কাজের মাসিকে কষ্ট দেবো না বলে আমি আর বড়োটা বার করলাম না, এটাতেই রান্না করে নিচ্ছি। তো প্রথমেই আমি একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু নুন ভালো করে আমি চিকেনের মধ্যে সব দিয়ে দিলাম। তো কীভাবে করছি একটু ফলো করলেই আপনারা বুঝতে পারবেন। রান্নাটা কিন্তু খুব ইজি, একদম ইজিলি রান্না, খেতে অসম্ভব সুন্দর হয়। আপনারা যদি মনে করেন সন্ধেবেলায় এরকম স্ন্যাক্স টাইপে বসেও খাওয়া যাবে চিকেন লেগ পিসগুলো, সেটাও কিন্তু খেতে পারেন। তো এতটাই সুন্দর হয়েছিল। তো যাই হোক, এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নিলাম। আপনার গ্যাসটা সিম টু মিডিয়ামে দিয়েছি, হাই দিইনি। হাই দিলে প্রথমটা পুড়ে যাবে ওপরটা আর ভেতরটা কাঁচা থাকবে, তাই সিম থেকে আমি রান্নাটা করছি। উল্টি পাল্টি দিয়ে দিলাম। আর মিক্সিতে মশলাটা করা হয়ে গিয়েছে, এরপর আমি সেটা দিয়ে দিলাম। গোটা রসুনের সাথে যে চোকাটা ছিল, মিক্সি করার পর চোকাটাও কিন্তু বার করতে হবে, নাহলে চোকাটার সাথে মুখে লেগে থাকবে খাওয়ার সময়, ওটা ভালো লাগবে না। দেখবেন একটু চোকাটা কিন্তু ফেলে দিতে হবে, খোসাটা। তো যাই হোক, আমার একটু কষ্ট হচ্ছে এই মানে ছোটো ফ্রাইপ্যানটা আমি করছি বলে। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। লেগ পিস 4টে বা 5টা আনলে একটু বড় নিয়ে করলে আপনাদের সুবিধা হবে। তো যাই হোক, ঢাকা দিয়ে দিয়ে আমি করছি। আমি এখানে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট ঢাকা দিয়ে আমার চিকেনটা এখানে 90%ই আমার সেদ্ধ হয়ে গিয়েছে। একটু জলও বেরিয়েছে, আর আমি মশলা ধোয়ার জলটা একটু দিলাম। এখানে বেশি কিন্তু জল আমি একদমই অ্যাড করলাম না, একদম জাস্ট একটু। তারপর গ্যাসটা আমি একটু মিডিয়াম থেকে হাই দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে জলটার সাথে ফুটিয়ে নেব।
খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। তারপর আমরা স্বাদটা আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু রান্না শেষে একটু চিনিটা দিলে রান্নার ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। তো হয়ে গিয়েছে চিকেনটা, আমি একদম সার্ভ করে দিলাম। তারপর ওপর থেকে এই এক চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর ধাবা স্টাইলে কিন্তু নতুন একটা চিকেন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি গ্রেভিটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু করে একবার খাবেন। যারা শ্রাবণ মাসে খান না, শ্রাবণ মাস পেরিয়ে গেলে অবশ্যই একবার এই রান্নাটা করে খাবেন। দু দুটো রেসিপি একদমই আমার রেডি হয়ে গিয়েছে রবিবার বাজারে। তারপর আমি আমুদি মাছ নিয়েও নিয়ে এসছে, তো আমার জন্য একটু আমুদি মাছ একটু ফ্রাই করছি। হাজব্যান্ডও ভালোবাসে, ছেলে খায় না। তো আমুদি মাছটা কারা কারা ভালোবাসেন তারাও কিন্তু কমেন্টে জানাবেন। আমার আমুদি মাছ ডাল ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে। তো সাথে আমি একটু মুসুরির ডালও বানিয়ে নিয়েছি। তো আমি তো চিকেন খাবো না, তো সেই জন্য একটু ডাল আর এই মাছ ভাজা দিয়ে আমি ভাত খাবো, আমার ভীষণ ভালো লাগে। তো তার সাথে একটা ইলিশ মাছও আছে আমার, ইলিশ মাছটাও আমি ভেজে নেব। তো হয়ে গিয়েছে মাছ ভাজা। এরকম গরম গরম মাছ ভাজা কাদের ভালো লাগে জানাবেন কিন্তু। এখন বাজে ঘড়ির কাঁটা 1:30, আমার ভাতের টাইম হয়ে গেছে, নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের সাথে মাছের তেল দিয়ে ভাতটা খাবো। ওরা আগেই খেয়ে নিয়েছে, তারপর আমি এখন ইলিশ মাছ দিয়ে আর মাছের তেল দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তো মাছের তেল দিয়ে কাদের ভালো লাগে ভাত খেতে, আর ইলিশ মাছ ভাজাই বা কাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এখন ঘড়ির কাঁটা বাজে 4:30। হাজব্যান্ড দুধের চা খায় না বলে ওকে লাল চা দিয়ে দিয়েছি, আর ছেলেরা আর আমার জন্য একটু চা নিয়ে টিভির সামনে বসে পড়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ব্লগে। Thank you so much.